আমরা যারা স্টুডেন্ট রয়েছি, আমাদের বেশিরভাগ মানুষের লাইফে আসলে প্রচুর সময় থাকে আসলে সারাদিনে, কিন্তু দেখা যায় দিন শেষে আসলে 2 ঘন্টা 4 ঘন্টা আসলে পড়ালেখা হয় না বা পড়ালেখায় সময় দিতে পারি না ইফেক্টিভলি। কেন? এর মধ্যে দুইটা বড় কারণ রয়েছে। একটা সাইড হয় কিছু মানুষ অনেক সময় নষ্ট করে বাইরে ঘোরাফেরা, ফ্রেন্ডদের সাথে আড্ডা আড্ডা বা অন্যান্য কাজে। আরেকজন মানুষ টাইম ওয়েস্ট করে ফোনের পিছনে, কোনো উদ্দেশ্যে না, জাস্ট র্যান্ডমলি সারাদিন একটা লং টাইম Screen Time দিয়ে দেয়। সো that's why দেখা যায় যে দিন শেষে আসলে সময় অনেক থাকলেও পড়ালেখা হচ্ছে না, বরঞ্চ ওই সময়টা চলে যাচ্ছে ফোনের পিছনে। এখন এই জিনিসটা না আসলে অনেকের হয়, আমারও হয় মাঝে মাঝে। হ্যাঁ, একটা লং টাইম দিনে ফোনের পিছনে সময় নষ্ট করছি। সো আমরা সবাই বলি যে ভাই আমি ফোন অ্যাডিক্ট হয়ে গিয়েছি, ভাই ফোনে অনেক সময় চলে যাচ্ছে, আসলে ফোনের অ্যাডিকশনটা কীভাবে কমাবো? বাট তোমরা এইটা কেন বুঝো না যে ফোন অ্যাডিকশন তো একদিন দুই দিনে হয়নি, কোনো না কোনো কারণে হয়েছে। সো আমাদের উচিত আসলে এই ফোন অ্যাডিকশনটা কমানোর জন্য সবার ফার্স্টে ফোন অ্যাডিকশনটা কেন হয়েছে, এটা রুট কজটা কি সেটা খুঁজে বের করা। অ্যান্ড এটা যদি ঠিক করতে পারি ইনশাল্লাহ ফোন অ্যাডিকশন অটোমেটিক কমে যাবে বা নাই হয়ে যাবে আর কি। সো সেটা নিয়ে আজকে ডিসকাস করবো ডিটেলসে। সো একটা জিনিস চিন্তা করো যে আমরা কখন ফোন অ্যাডিকশন বা ফোনের পিছনে অনেক লং একটা সময় দিই। আমার কাছে মনে হয় এখানে দুইটা কারণ থাকে স্টুডেন্টদের ক্ষেত্রে। এক, একটা প্রপার প্ল্যানিংয়ের অভাব, আর দুই, একটা প্রপার মাইন্ডসেটের অভাব। হ্যাঁ, কেন আমি একটু বুঝাই। ধরো তুমি কোনো প্ল্যানিং নাই যে তুমি আসলে কি পড়বা আজকে সারাদিন বা কালকে সারাদিন তুমি কি পড়বা, তোমার কোনো প্ল্যানিংই নাই। হ্যাঁ, বাট তোমার মাথায় একটা চিন্তা আছে, ভাই আমার তো অনেক কিছু পড়া বাকি আছে, আমি জীবনে অনেক গ্যাপ ফেলাই দিছি, মানে আমি এটা ওইটা করছি, জীবনে অনেক টাইম নষ্ট করছি, সো আমি এখন থেকে সিরিয়াস হতে চাই, কিন্তু ফোন অ্যাডিকশনের জন্য পারছি না। কেন? কারণ তোমার মাথায় একটা জিনিস বসে গেছে যে তোমার অনেক কিছু বাকি আছে, তোমাকে এগুলো শেষ করতে হবে, বাট তোমার সময় কম। সো এই জিনিসটা তোমার মাথায় সারাদিন বাসা বেঁধে ফেলছে। অ্যান্ড তুমি যখন সকাল, বাট তোমার কোনো প্ল্যানিং নাই যে তুমি এটা কীভাবে শেষ করবা, কীভাবে গুছাবা, কীভাবে আগাবা, এটার কোনো প্ল্যানিং নেই তোমার কাছে। সো হয় কি, অ্যাজ এ রেজাল্ট তুমি সকালবেলা ঘুম থেকে উঠেছো, তুমি কি করবে এটা আসলে জানো না, দেন ফোনটা টাচ করেছো, কারণ কি করবা, ওই দুশ্চিন্তা ছাড়া তো তোমার লাইফে কিছু নাই। কারণ তুমি খালি চিন্তাই করছো যে তোমার লাইফে একটা বড় টাইম নষ্ট হয়েছে, তোমার এটা এটা হয়েছে, তোমার সামনে সময় কম, অনেক কিছু পড়া বাকি আছে, এগুলো কেমনে কভার করবা, হ্যান ত্যান ব্লা ব্লা। এই জিনিসগুলো না, এই প্রেশারগুলো না আমরা নিতে চাই না আসলে, এগুলো অনেক কষ্টের একটা ব্যাপার। সো তখন হয় কি, তখন আমরা হচ্ছে ফোনের পিছনে চলে যাই, যাক ধরো এইসব চিন্তা করার চেয়ে ফোন চালানো বেটার, একটু রিল্যাক্সে ফিল করবো। কারণ যখন আমরা ফোন দেখি তখন হচ্ছে আমাদের আদার্স যেই চিন্তা ভাবনা বা দুশ্চিন্তা বা ওভার থিঙ্কিং, এটা অনেকটাই নাই হয়ে যায় বা অনেকটাই কমে আসে। সো এই জন্য আমরা তখন দেখা যায় কি ফোন আর ছাড়তেও চাই না, কারণ আমরা জানি যে ফোন ছাড়লে আবার ওইসব চিন্তা ভাবনা মাথার মধ্যে বাসা বেঁধে যাবে। সো আমি তো ওইসব চিন্তা ভাবনা থেকে দূরে যেতে চাই, that's why আমি আসলে বারবার ফোনের পিছনে টাইম দিচ্ছি বা ফোন চালাচ্ছি। হ্যাঁ, সো এখন আসি ওই যে দুশ্চিন্তার জন্য তুমি আসলে ফোনে এত সময় দিচ্ছ, ওই দুশ্চিন্তাটা আসলে কীভাবে রিমুভ করা যেতে পারে। অ্যান্ড এই যে আমরা যে ফোনের পিছনে এত সময় দিচ্ছি, অ্যান্ড এটা আমরা কেউ পছন্দও করি না, আমরা চাই এখান থেকে বের হয়ে আসতে, বাট একটা প্রপার কোনো গাইডলাইনের অভাব আসলে হয়তো আমরা পারি না। সো তোমার যেটা ফার্স্ট কাজ, প্রথমেই একসেপ্ট করে নাও তোমার অতীতে তুমি একটা বড় সময় নষ্ট করেছো, অ্যান্ড এটা একসেপ্ট করে নাও, না ভাই আমি করেছি, that's okay fine, সেটা আমার পাস্ট ছিল, সেটা তোমার লাইফে ম্যাটার করা উচিত না। তোমার উচিত এখন সামনে চিন্তা করা যে ভাইয়া আমি এখন প্রেজেন্টে আছি, আমার সামনে একটা ফিউচার রয়েছে, আমার ফিউচার একটা সময় রয়েছে, এই সময় আমি কতটুকু কী করতে পারি সেই অনুযায়ী আমি একটা প্ল্যানিং করে জাস্ট আগায় যাবো। কিন্তু তোমাদের সমস্যাটা কি জানো, তোমরা এক বছরের পড়ালেখা প্রথম 8 মাস পড়ো না, পরে 4 মাসে মনে করো যে ভাই আমি পরে 4 মাসে সব শেষ করে ফেলবো বা শেষ করতেই হবে। কিন্তু তুমি এটা অ্যাকসেপ্ট করছো না কেন যে ভাই তোমার প্রথম 8 মাস যে সময় নষ্ট করছো এটা তো কিছুটা হলেও তো মাসুল দিতে হবে বা পানিশমেন্ট তো কিছুটা হলেও পাইতে হবে। সো এটা তোমরা অ্যাকসেপ্ট করতে চাও না। সো তোমরা সব কিছু চাও 1 মাসের মধ্যে, মানে প্রথম 11 মাস নষ্ট করে 1 মাসের মধ্যে সব পেয়ে যেতে চাও, যেটা আসলে বাস্তবে পসিবলই না। So that's why as a result তুমি যখন একটা টাইম পার হওয়ার পর যখন দেখো যে না ভাই আমি তো 1 মাস পরিশ্রম করছি তাও তো আমি সব পাই নাই, তখন ডিপ্রেসড হয়ে যাও, আবার ফোনের পিছনে চলে যাও। সো না, তোমাকে একটু প্র্যাকটিক্যাল হইতে হবে, তোমার প্ল্যানিংটা একটু প্র্যাকটিক্যাল হইতে হবে, একটু রিয়েলিস্টিক হইতে হবে। তাহলে আশা করছি এগুলো খুব সুন্দরভাবে তোমার লাইফে ওয়ার্ক করবে অ্যান্ড তুমি ফোন অ্যাডিকশন থেকে দূরে যেতে পারবা। সো তোমার একটা প্রপার মাইন্ডসেট দরকার, যেটা হচ্ছে যে তোমার অ্যাকসেপ্ট করে নেওয়ার যে ব্যাপারটা, যে না ভাই আমার অতীতে যেটা হয়ে গেছে গেছে, ওকে ফাইন, আমার সামনে একটা সময় রয়েছে 3 মাস 4 মাস 5 মাস 6 মাস, আমি চেষ্টা করবো এই সময়ের মধ্যে সর্বোচ্চ ইফোর্ট দিয়ে সিলেবাসটাকে শেষ করার। এখন সিলেবাস শেষ হবে কি হবে না, কয়দিনের মধ্যে শেষ হবে বা কতটুকু শেষ হবে, এগুলো সিওরিটি আমি নিজেও তোমাকে দিচ্ছি না, হ্যাঁ, আর এগুলো সিওরিটি আসলে কেউ দিতেও পারবে না। বাট আমরা একটা কাজ করতে পারি, চেষ্টা চালা যেতে পারি। চেষ্টার মাধ্যমে হয়তো তুমি সব শেষ করে ফেলতে পারো বা অনেকটুকু শেষ করে ফেলতে পারো বা অনেক ভালো কিছুও করতে পারো, হ্যাঁ। সো এই ভালো কিছু করার আশা নিয়ে তোমার জাস্ট শুরু করা উচিত বা একটা প্রপার প্ল্যানিং নেওয়া উচিত। বাট এর মাঝখানে যদি তুমি এমন হয় যে তুমি শুরু করেছো প্রপারলি একদম খুব ডেডিকেশনের সাথে, বাট একটু দূর যাওয়ার পরে তুমি আদার্স যে ফ্রেন্ডরা রয়েছে বা আশেপাশে রয়েছে তাদের সাথে কম্প্যারিজন শুরু করে দিয়েছো যে ভাই ওরা তো অনেক দূর আগে গেলো, আমি কেন আগে যেতে পারছি না। আরে ভাই বাদ দাও, কম্প্যারিজন টোটালি বাদ দাও, কারণ তাদের সিচুয়েশন আর তোমার সিচুয়েশন সেম না, তারা সেম তোমার মতো টাইম নষ্ট করে নাই। সো তুমি একটা টাইম নষ্ট করছো, সেটার মাসুল তোমার দিতে হবে, এটা অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করে দেন আগানোর চেষ্টা করো, তাহলে আশা করা যায় যে তোমার আগানোর পথটা একটু রিয়েলিস্টিক হবে। সো তুমি যখন এগুলো অ্যাকসেপ্ট করে পড়ালেখা শুরু করবা, দেন তোমার ফার্স্ট হচ্ছে একটা প্ল্যানিং করে আগানো, যে প্রত্যেক দিন তুমি কতটুকু পড়বা বা আগামী এক সপ্তাহে তুমি কতটুকু শেষ করবে, এটা একটা প্ল্যানিং করা। দেন প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে তুমি পরের দিন কতটুকু পড়বা, কোন সময় থেকে কোন সময় কতটুকু শেষ করার চেষ্টা করবা। 100% প্ল্যানিং সাকসেসফুল হবে not like that, হ্যাঁ, এটা চিন্তাও করো না, বাট একটা প্ল্যানিং রাখা উচিত যে না ভাই আমি আগামীকালকে ঘুম থেকে এটা শুরু করবো, যতদূর পড়তে পারি that's okay fine. তাহলে হবে কি যে তোমার একটা গোল থাকবে যে না ঘুম থেকে তোমার এটা করতে হবে, তুমি ডাইরেক্ট ফোনের মধ্যে ঢুকবে না, কারণ তোমার একটা পথ আছে, মানে তোমার একটা দেখানো পথ রয়েছে, যেই পথ ধরে তুমি যে সামনে আগায় যেতে পারবা আশা করছি। ওকে, এখন আসি, ঠিক আছে, এখন তুমি পড়ালেখাও করছো, প্রপার মাইন্ডসেটও আছো, প্রতিদিন অনেক ভালোভাবে পড়ালেখা শুরু করেছো, কিন্তু তোমার এখন মনে হচ্ছে যে আবার অতিরিক্ত শুরু হয়ে গিয়েছে, না ভাই এখন তো পড়ালেখা করছি, এখন একটু ফোন চালাই। ধরো তুমি পড়ালেখা করছো, আধা ঘন্টা পড়ালেখা করেছো, এরপর তোমার একটু রেস্ট নিতে মন চাচ্ছে, এন্ড তুমি মনে হচ্ছে ভাই তাহলে আমি এখন একটু ফোন চালাই, সো 5 মিনিটের জন্য একটু ফোন চালাই, সমস্যা কি, 5 মিনিটই তো রেস্ট নিলে সমস্যা নাই তো। সো তুমি 5 মিনিট যখন ফোন চালানো শুরু করবে দেখবে যে 50 মিনিট হয়ে গিয়েছে, 1 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গিয়েছে। সো এই ক্ষেত্রে আমি যে বলি, তখন তোমার কন্ট্রোলিং পাওয়ারটা দরকার। তুমি পড়ালেখার মধ্যে যখন থাকবা সারাদিন ফোন থেকে দূরে থাকবে আমি এটা বলছি না, তুমি ফোন চালানোটাকে একটু রুটিনের মধ্যে নিয়ে আসো। কীভাবে? তুমি ধরো যে পড়ালেখা করার ক্ষেত্রে তুমি সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত এই টাইমটা সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে পড়ালেখা করতে পারো। কারোর ক্ষেত্রে এই টাইম পিরিয়ডটা ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। সো তুমি সারাদিন এরকম 2-3টা টাইম পিরিয়ড সেট করো। কেউ হয়তো বা সকালবেলা ঘুম থেকে উঠে 12টা পর্যন্ত, ধরো 9টা থেকে 12টা, এই 3 ঘন্টা একটু ভালো মতো পড়ালেখা করতে পারে। দুপুরে 2টা থেকে 5টা পর্যন্ত, আবার রাতে হচ্ছে 7টা থেকে 12টা পর্যন্ত। সো এই তিনটা যে টাইম পিরিয়ড সেট করেছো, এই টাইম পিরিয়ডটাতে চেষ্টা করো ফোনে অনলাইন না হওয়ার জন্য। তুমি রেস্ট নাও, আধা ঘন্টা পড়ো, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট রেস্ট নাও। রেস্টটা কীভাবে নিতে পারো? বসে থাকতে পারো, হাঁটাহাঁটি করতে পারো, ফ্যামিলি মেম্বারের সাথে টাইম স্পেন্ড করতে পারো, কিছু খাওয়া দাওয়া করতে পারো, যেটা মন চাই করো। বাট ফোনে অনলাইন হওয়ার চেষ্টা করবো না, কারণ এতটুকু কন্ট্রোলিং পাওয়ার যদি তোমার না থাকে, কারণ তুমি 5 মিনিটের জন্য ফোন টাচ করলে 1 ঘন্টা চলে যাবে ভাই, হ্যাঁ, তখন আবার ডিপ্রেশনে চলে যাবো যে ভাই সেটা আমার তো প্ল্যানিং অনুযায়ী আমি 5 মিনিটের ব্রেক নেওয়ার কথা ছিল, সেখানে আমার 1 ঘন্টা ব্রেক চলে গেছে। সো আবার ডিপ্রেশনে পড়ে আবার সারাদিন ফোন চালাবা। সো না, এটা করা যাবে না। তোমাকে এইটুকু কন্ট্রোল করতে হবে যে না ভাই, আমি রাতে ঘুমানোর সময় ফোন চালাবো, বিকালবেলা ফোন চালাবো, দুপুরবেলা ফোন চালাবো। এই যে টাইমগুলো, যেই টাইমগুলোতে পড়ালেখা ছাড়া টাইমগুলো, সেটা গুসল টুসুল, খাওয়া দাওয়া, নামাজ আদার যে কাজগুলো রয়েছে, রেস্ট টেস্ট নেওয়া, এই টাইমগুলো তুমি ফোন চালাও, ইচ্ছা মতো ফোন চালাও, সমস্যা নাই। বাট আমার কথা, তোমার যে পড়ালেখার যে টাইম পিরিয়ডটা, সেই টাইম পিরিয়ডটা যেন তোমার ফোনের কারণে তোমার যে প্ল্যানিংটা ছিল সেই প্ল্যানিংটা নষ্ট না হয়। তুমি 5 ঘন্টার মধ্যে আধা ঘন্টা 1 ঘন্টা পর পর রেস্ট নাও, কোনো সমস্যা নাই। বাট ওই রেস্টের টাইমটুকুতে ফোনে অনলাইন হয় না। এইটুকু ডেডিকেশন দিয়ে তুমি যদি প্রপার প্ল্যানিং নিয়ে সামনে আগায় যেতে পারো, ফোন অ্যাডিকশন একদম শেষ না হয়ে গেলেও অনেক বেশি কমে আসবে ইনশাআল্লাহ। সো এই তো। আর কারো যদি সামর্থ্য থাকে যে ফোনে অনলাইনে ক্লাস করতে হয় বা এই জন্য ফোনে সারাদিন থাকি অ্যান্ড ক্লাস করতে গিয়ে একটা ওইটার নোটিফিকেশন চলে আসে, ওই লাইনে চলে যায়, সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা ল্যাপটপ ইউজ করতে পারো যাদের সামর্থ্য আছে একটা ল্যাপটপ নিয়ে। কারণ ল্যাপটপে ক্লাস করলে হয় কি যে খুব বেশি সময় আসলে ওইরকম সময় নষ্ট করা যায় না আর কি। হ্যাঁ, ফোনে যত ইজিলি শুয়ে বসে ফোন চালানো যায়, ল্যাপটপে তার ওরকম করা যায় না বা ডেস্কটপে তো করা যায় না। সো ওইটা একটু টাইমটা কমায় আর কি, যদি এক্সট্রিম লেভেলে তোমার অ্যাডিকশন চলে যায় আর কি সেক্ষেত্রে। আর আদারওয়াইজ তুমি যদি নিজের মধ্যে এতটুকু কন্ট্রোলিং পাওয়ার থাকে, আশা করা যায় এইভাবে যদি তুমি আগাও ইনশাআল্লাহ খুব ভালোভাবেই কভার আপ করে ফেলতে পারবা।